আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা নামল থেকে আমরা আজকে আলোচনা করছি। এই সূরাটির 60 এবং 61 এই দুটি আয়াতে কারিমা আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচ্য বিষয় হলো এই দুনিয়া হচ্ছে একটি সরাইখানা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তা'কিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তোমাদেরকে যে দুনিয়া দেওয়া হয়েছে, এই দুনিয়ার ধন সম্পদ এটা খুবই ক্ষণস্থায়ী, এর সৌন্দর্য এবং এখানের যে সম্পদ এগুলি কোনোটাই স্থায়ী নয়। ওয়ামা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা রয়েছে তাই হচ্ছে উৎকৃষ্টতর এবং স্থায়ী। আফালা তাকিলুন, মহান আল্লাহ বলছেন যে এরপরও কি তোমরা বুঝবে না? ইয়াকুলু তাআলা মুখবিরান আন হিকারাতিদ দুনিয়া। তাফসীর ইবনে কাসিরে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে দুনিয়ার তুচ্ছতা এবং এই দুনিয়ার যে জাঁকজমক কিছুটা রয়েছে এটার যে নগণ্যতা, এই বিষয়টা এখানে তুলে ধরেছেন। আরেকটা হলো ওয়ামা ফিহা মিনাজ জিনাতিদ দুনিয়া দুনিয়া, অর্থাৎ এই দুনিয়ার অস্থায়িত্ব এবং নশ্বরতা, এই দুনিয়ার যে নশ্বর সেই বিষয়টা আল্লাহ পাক এখানে তুলে ধরেছেন। ওয়াজ-জাহরাতিল ফানিয়াতি বিন নিসবাহ ইলা মা আ'দাহু আল্লাহু লিইবাদিহি সালিহিন ফিদ দারিল আখিরাতি মিনান নাঈমিল আযীম আল মুকিম। পক্ষান্তরে আখিরাতের নিয়ামত রাজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সালেহ বান্দা তথা নেক আমলকারী যেসব বান্দাবান্দি রয়েছে তাদের জন্য যে স্থায়ী নেয়ামত এবং অনেক বিশাল নেয়ামত, চিরস্থায়ী নেয়ামতের বন্দোবস্ত করে রেখেছেন, সে বিষয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কামা ক্বালা তাআলা ফি সূরাতিন নাহল, সূরা নাহল যেমনটা আল্লাহ পাক বলছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক, অর্থাৎ হে দুনিয়ার মানুষ, তোমাদের কাছে যা কিছু রয়েছে এসব কিন্তু ফানা হয়ে যাবে, লয় হয়ে যাবে, কোনোটাই টেকসই হবে না, স্থায়ী হবে না। ওয়ামা ইনদাল্লাহি বাক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা রয়েছে তাই কেবল অবশিষ্ট থাকবে। সূরা নাহলের 96 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তথ্য আমাদের জানিয়েছেন। ওয়াকালা সুবহানাহু ওয়া তাআলা ওয়ামা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার, সূরা আলে ইমরানের 198তম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা রয়েছে তা হচ্ছে পুণ্যবানদের জন্য উৎকৃষ্টতর। অর্থাৎ সুমহান জান্নাতের দিকেই হয়তো আল্লাহ পাক আমাদের এখানে ইঙ্গিত করে জানিয়েছেন যে হে দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে তুমি যত ভালো কিছুই পাও না কেন, তার চেয়েও ঢের ভালো, অনেক বেশি ভালো কিছু আমার কাছে রয়েছে। তোমার দুনিয়ার এই ভালো তো ভালোই না, এই ভালোর কোনো ভ্যালু নেই, কিন্তু আমি আল্লাহর কাছে যে ভালোই রয়েছে সেটাই হলো প্রকৃত ভালোই, কল্যাণকর। ওয়াকালা সুবহানাহু ওয়া তাআলা ফি সূরাতি রা'দ, সূরা রা'দের ভিতরে আল্লাহ পাক এরপর বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা, এই দুনিয়ার জিন্দেগি আখিরাতের তুলনায় খুবই সামান্য, অতি অল্প ভোগ্য বা ভোগ করার একটা জায়গা, এটা খুবই নগণ্য একটা জায়গা। সূরা রা'দের 26 নম্বর আয়াতে আল্লাহ পাক কথা বলেন, وقال الله سبحانه وتعالى في سورة الأعلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। সূরা আলার 17 এবং 16 এবং 17 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। অনেকটা আক্ষেপ করে আল্লাহ পাক যেন বলছেন যে তোমরা তো বরং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতটাই হলো উৎকৃষ্টতর এবং স্থায়ী।
সুতরাং আমরা এই দুনিয়ার পিছে ছুটে যে নিজেকে ক্ষতিগ্রস্ত করছি, এটা সহজেই আমরা এই আয়াতগুলি থেকে বুঝে নিতে পারি। আসুন এই বিষয়ে আমরা আল্লাহ রসুলের একটি হাদিস এখন আলোচনা করছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাহ ইল্লা কামা ইয়াগমুসু আহাদাকুম ইসবাআহু ফিল ইয়াম ফালয়ানজুর মাযা ইয়ারজিউ ইলাইহি। অত্যন্ত ইনফরমেটিভ একটা চমৎকার একটা হাদিস আল্লাহ রসুল তুলনা দিয়ে, উপমা দিয়ে আমাদের বুঝিয়েছেন। উনি আল্লাহর নামে কসম করে বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মাদ দুনিয়া ফিল আখিরাহ, আখিরাতের তুলনায় দুনিয়া, ইল্লা কামা ইয়াগমুসু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম, আখিরাতের তুলনায় দুনিয়াটা এমনই যেমন কোনো ব্যক্তি সমুদ্রের পানিতে তার আঙ্গুলি ডুবিয়ে দেয়, অতঃপর তা উঠিয়ে নেয় এবং দেখতে পায় যে তার আঙ্গুলের অগ্রভাগে যতটুকু পানি উঠেছে তা সমুদ্রের পানির তুলনায় কতটুকু। অর্থাৎ আল্লাহ রসুল বলতে চাচ্ছেন যে বিশাল সমুদ্রের মাঝে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে যেমন অতি সামান্য একটুকুন পানি হয়তো তার আঙ্গুলের ডগায় লেগে থাকবে, ঠিক আখিরাতকে যদি একটা মহাসমুদ্র হিসেবে কল্পনা করা যায়, তাহলে এই দুনিয়া হলো সেই সমুদ্র থেকে আঙ্গুল ডুবিয়ে যতটুকু পানি সাগর থেকে পাওয়া যায়, এই দুনিয়া হলো ততটুকু। কি চমৎকার একটা দৃষ্টান্ত তিনি বুঝিয়েছেন, দেখেন। ওয়াকাউলুহু তাআলা আফালা ইয়াকিলুন, পরিশেষে আয়াতের শেষাংশে আল্লাহ পাক যে বলেছেন যে তারা কি বুঝবে না, এর ব্যাখ্যায় বলা হয়েছে আয় অর্থাৎ আফালা ইয়াকিলু মাই ইউকাদ্দিমুদ দুনিয়া আলাল আখিরাহ, আখিরাতের উপরে যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, অগ্রগামী মনে করে, দুনিয়াকে বড় মনে করে, এরা কি বুঝবে না? এরা কেন বুঝতেছে না? আল্লাহ আক্ষেপ করে যেন প্রশ্ন ছুড়ে মারেছেন। এরপর 61তম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকিহি কামান মাত্তা'নাহু মাতা'আল হায়াতিদ দুনিয়া সুম্মা হুয়া ইয়াওমাল কিয়ামাতি মিনাল মুহযারিন।
অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই দুনিয়ার ভোগ সম্ভার যাদেরকে আমরা দিয়েছি, আমি আল্লাহ পাক দিয়েছি, এবং সেটা নিয়ে যারা খুব ব্যস্ত এবং খুব ওটা নিয়েই কালাতিপাত করে আখরাতকে প্রাধান্য দেয় না, কিয়ামতের দিন এদেরকে আমার কাছে কিন্তু ফিরে আসতেই হবে। আল্লাহ বলছেন যারা এখন আখরাত থেকে বিমুখ হয়ে আছে, হ্যাঁ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম আখিরাতের ওয়াদা, উত্তম বন্দোবস্ত করার কথা বলা সত্ত্বেও যারা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত, এরা কি ভুলে গেছে যে আমি আল্লাহর কাছে এদের ফিরিয়ে আসতে হবে? এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, ইয়াকুলু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফামান হুয়া মুমিন মুসাদ্দিক বিমা ওয়া'দাহু আল্লাহু আলা সালিহ, যে মুমিন বান্দা কি আল্লাহ যে ওয়াদা করেছেন নেক আমলকারী বান্দাদের, আমলে সালেহকারীদের জন্য সুমহান জান্নাতের ওয়াদা করেছেন বা এই জাতীয় যত ভালো ওয়াদা করেছেন, এটাকে কি মুমিন বান্দা কি সত্যায়ন করে না? আল্লাযী হুয়া সাইরু ইলাইহি লা মুহালাতা কামান হুয়া কাফির মুকাযযিব বিলিকাইল্লাহি ওয়া'দাহু ওয়াঈদাহু। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই মুমিনেরা কেমন করে এমন হতে পারে যে কাফিররা যেমন আখিরাতকে অস্বীকার করে, ডিনাই করে, মিথ্যা প্রতিপন্ন করে, যারা হয়তো নিজেকে ইমানদার মনে করে, এরপরও তারা কিভাবে আখিরাতমুখী জীবনযাপন করে না, মানে কেন করে না, এটার জন্য আল্লাহর একটা প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি মুমিন জান্নাত হতে জাহান্নামীদেরকে কিন্তু এক পর্যায়ে দেখতে পাবে, আর জাহান্নামের মধ্যস্থলে তাদেরকে দেখে বলবে, ওয়ালা ওয়ালা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহযারিন। জান্নাতি ব্যক্তিরা তখন আক্ষেপ করে বলবে, আহারে, আমার রবের অনুগ্রহ না থাকলে আমিও তো আটক ব্যক্তিদের মধ্যে সামিল হয়ে যেতাম। এরা যে আজকে জাহান্নামের গহ্বরে বন্দী হয়ে গেছে, আমিও যদি ওদের মতো আখিরাতকে অস্বীকার করতাম তাহলে আজকে আমারও এই পরিণতিই হতো। সূরা সাফফাতে আল্লাহ পাক কথা বলেছেন। এই সূরাতে আবার আল্লাহ পাক আরও বলছেন, ওয়ালাকাদ আলিমাতিল জান্নাতু ইন্নাহুম লামুহযারুন। জিনেরা জানে যে তাদেরকেও উপস্থিত করা হবে। জিনেদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন। এরপর আরেকটি হাদিস বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অভিশপ্ত আবু জাহেলের ব্যাপারে এই আয়াত অবতীর্ণ হয়। আরও একটি উক্তি আছে যে আয়াতটি অবতীর্ণ হয় হামজা রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু ও আবু জাহেলের ব্যাপারে।
তো এই আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে জানিয়ে দেন যে মুমিন মুতাসাদ্দিক যারা সত্যায়নকারী মুমিন, এদের কি পরিণতি, এবং অস্বীকারী কাফির মুশরিক যারা, তাদের কি পরিণতি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছেন যে এই তুচ্ছ দুনিয়া, ক্ষণস্থায়ী দুনিয়াকে নিয়ে যারা ব্যস্ত থাকে বা আখিরাতমুখী কোনো টেনশন নাই, চিন্তাধারা নেই, আর দুনিয়ার পিছনে লেগে থাকে, এরা সেদিন জাহান্নামের মধ্যে বন্দী হয়ে যাবে। আর মুমিনরা সেটা দেখে আক্ষেপ করবে এবং আল্লাহর শুকরিয়া আদায় করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুমহান জান্নাতের নেয়ামতে আজকে আমাদের মাঝে রেখেছেন এবং সেই নিয়ামত দান করে আমাদের ধন্য করেছেন। আজকে যদি কাফিরদের মতো আমরা দুনিয়াতে থাকতাম, তাহলে আজকে আমাদের অবস্থা সেই কাফিরদের মতোই হতো। তা আসুন, দুনিয়ার সকল মানুষকেই আমরা এই কোরআনের মাধ্যমে দাওয়াত দিতে চাই যেন আমরা কেউ কাফিরদের মধ্যে অন্তর্ভুক্ত না থাকি, মুমিন মুত্তাকি হয়ে যাই এবং আল্লাহর কঠিন জাহান্নাম অনন্তকালীন সেই শাস্তি থেকে বেঁচে যাই এবং চিরস্থায়ী শান্তি, অনাবিল সুখ, সুখের স্থান জান্নাত লাভে সচেষ্ট হই। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আজকে এখানে শেষ করছি। পরিশেষে অনুরোধ করছি সকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার দিয়ে কমেন্ট করে ছড়িয়ে দিবেন, আরও 10 ভাইকে দেখার সুযোগ করে দিবেন। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।